হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। মাগুরাতে এসেছি, একটু ঘোরাঘুরি করব না সেটা কি হয়? মাগুরা আমার জন্মস্থান, আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, আমার স্কুল কলেজ সব কিছু। এই কারণে মাগুরার মতো শান্তির জায়গা আমার জীবনে আর কোথাও নাই। তবে অনেক দিন পর পর মাগুরাতে আসা হয়, খুবই ইমার্জেন্সি কাজ ছাড়া আসলে আসা হয় না ঢাকা থেকে, কারণ আমার বাচ্চার স্কুল থাকে, রিধির বাবাও অনেক বেশি ব্যস্ত থাকে, সব কিছু মিলিয়ে আর কি আমারও ব্যস্ততা থাকে। তো এই যে একটু রেডি হয়ে বের হয়েছি আমরা, একটু মাগুরা শহরের ভিতরে যাব আর কি। শহরে আমার শ্বশুর বাড়ি, তো রিক্সায় করে আসলাম। তো এখন একটু কেনাকাটা করব। তো একটা নর্মাল জামদানি শাড়ি পরেছি, আর তার ভিতরেই তো মাগুরার পূজা পড়েছে, কার্তিনী পূজা। তো ভাবলাম যে একটু মণ্ডপটাও ঘুরে যাই। তবে আজকেও দেখলাম যে বেশ লোক আছে আর কি, ভালো লাগছে। প্রত্যেকটা প্যান্ডেলই অনেক সুন্দর করে সাজানো। এটা তো আসলে বলার প্রয়োজন নাই, যারা দেখে তারা সবাই জানে মাগুরার কার্তিনী পূজা অনেক বেশি ফেমাস, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। তবে এই যে একটু ছোট ছোট ক্লিপ করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এক একদিন আসলে বের হয়েছিলাম আমার ছোট ছোট ননদরা, ওদেরকে নিয়েই আসলে এবার বের হওয়াটা হয়েছিল, ওদের অনেকটা ওদের আবদারেই। তো আজকে হোয়াইট শাড়ি পরেছি, আমার সাদা কালার অনেক বেশি পছন্দ, আর শাড়ি পরতে ভালো লাগে ইদানিং। আর আপনাদের দাদা ভাইও পছন্দ করে হচ্ছে শাড়ি পরা, মাঝে মাঝে বলে যে শাড়িই পরো। তো সেদিন হচ্ছে রেড শাড়ি পরে জামদানি পরে বের হয়েছিলাম, আজকে সাদা শাড়ি পরেছি। তারপরে হচ্ছে যেহেতু এসেছি আমাদের বাড়িতে তো একটু যেতে হয়, তো বাপের বাড়িতে আর কি একটু রেডি হয়ে, অবশ্য আমি থাকিনি, যে হচ্ছে ঘুরে এসেছি আপনাদের দাদা ভাই আমি সবাই। আর আমরা হচ্ছে অটোতে যাচ্ছিলাম, তো আমার কাছে অটোতেই ভালো লাগে যেতে আর কি। তো এই যে একটা ব্লু কালারের শাড়ি পরে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। আর এই দিন হচ্ছে এই শাড়িটা পরেছিলাম, একটা নিমন্ত্রণ ছিল, একটা সাধের অনুষ্ঠানে যাচ্ছি। তো এই যে একদম রেডি হয়ে গিয়েছি, ঠিকঠাক ঘুম হচ্ছে না এই কয়দিন, এই কারণে চোখের এই অবস্থা আমার কাছে মনে হচ্ছে তাই। আর এখানে ফুচকা খাচ্ছিলাম, ওই দিন বের হয়েছিলাম আসলে একটু সন্ধ্যার পরে পূজা দেখতে। তো আমার ননদ আমি হচ্ছে এখানে একটা ব্লু কালারের শাড়ি পরেছি। প্রতিদিনই আসলে বের হয়েছি শাড়ি পরেই বের হয়েছি। আর এবার বাড়িতেও শাড়ি পরেছি, শ্বশুর বাড়িতে আসলে আমার শাশুড়ি মাও পছন্দ করে শাড়ি পরলে ভালো লাগে বলে। আর এই যে এখানেও অনেক বেশি সবাই মজা করছে। কি বলবো, দিনগুলো আসলে কিভাবে যে কেটে গেল এটাই আসলে বুঝতে পারলাম না। খুব মিস করছি, আবার কবে মাগুরায় যাব সেটা জানি না আর কি। তো এই যে আমার ননদও অনেক নাচছে, দুজনের প্রায় কালার ম্যাচিং হয়ে গিয়েছে। আর অনেক বেশি ভিড় ছিল আসলে, ঋদ্ধিকে ওকে বাইরে রেখে আমরা একটু এখানে ঢুকেছি আর কি, কারণ বাচ্চা মানুষ, ও আর হাঁটতে পারছিল না, এত বেশি ক্রাউড ছিল লোকের। তারপরও কার্তিনী পূজাতে আসলে লোকজন না হলে ভালোও লাগে না। তো অনেক বছর পরে আমার কাছে মনে হয়েছে এত বেশি লোক হলো। প্রত্যেকবারই লোক হয়, কিন্তু গত বছর তো আমাদের অ্যাটেন্ড করা হয় নাই, আমরা আসিনি। তো যাই হোক, এটা ছিল দশমীর দিন। দশমীর দিন একটু রেডি সেডি হয়ে লাল সাদা শাড়ি পরেছি। তো এই যে আমার মেয়ে অনেক বেশি নাচ করছে, সে তো এরকম নাচে, আমিও অনেক বেশি নাচানাচি একটু করেছি, খুব ভালো লেগেছে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার একটা ছোট্ট ননদ, বলছে বৌমনি তুমি একটু নাচো, তাই আমি বললাম হ্যাঁ নাচবো, সবাই মিলেই মজা করব। দিনগুলো সত্যি অনেক ভালো কেটেছে। আমি মাগুরাকে সবসময় মিস করি। মাগুরাতে গেলে আমার একদমই আসতে মন চায় না, মনে হয় যে ওখানেই কিছুদিন থেকে যায়। তো ঋদ্ধিরও সেম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।